আসসালামু আলাইকুম, আধুনিক ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমাদের কাস্ট আয়রনের সিঁড়ির রেলিং অর্ডার করেছিলেন সেই থাইল্যান্ড থেকে এক ভাই, তার বাড়ির সিঁড়ি আজকে চলে যাচ্ছে সেই কক্সবাজার। এখানে আরও একটি গেট আছে, এটা আমরা রঙে দিয়েছি, রং হইতাছে। তো পাঁচতলা পর্যন্ত টোটালে দশটা সিঁড়ি আমাদের কাছে অর্ডার করেছিলেন, আজকে সম্পূর্ণ মাল ডেলিভারি করতেছি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে পেজটি অবশ্যই ফলো দিবেন, আর প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনি ডিজাইন পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করার পরে আমরা ওই ডিজাইনের যে রেটটা আছে রেটটা বলবো। রেট পছন্দ হলে আপনার বাড়িতে মাপ আনতে যাব। মাপ আনার সময় আমাদের তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাজ শুরু হয়ে যাবে। এক মাস সময় দিবেন, এক মাসের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ মাল ডেলিভারি হয়ে যাবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।